আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুকের মধ্যে কম বেশ আমরা bilal ভাইয়ের ভিডিওগুলো দেখতে পারি এবং সেই ভিডিওগুলো আমরা নিজের মুখে হুবহুব ওনার মতো কিভাবে ভিডিও এডিটিং করব কিংবা আমাদের ভিডিওগুলোকে তৈরি করব, সোশ্যাল মিডিয়া আপলোড করব, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই ধরনের ভিডিওগুলোকে তৈরি করবেন। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমত আপনাকে কয়েকটা ভিডিও শুটিং নিতে হবে, অর্থাৎ আপনাকে কয়েকটা ভিডিও শ্যুট নিতে হবে। ভিডিও শ্যুট করা হয়ে গেলে আপনাকে চলে আসতে হবে আপনার ক্যাপকাটে কিংবা আপনি যে অ্যাপটি দিয়ে আপনি এডিট করেন সেই অ্যাপটির মধ্যে চলে আসতে হবে। তবে আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা ক্যাপকাটটি ওপেন করবেন। যদি আপনার প্রো ভার্সন না থাকে কিংবা আপনার ক্যাপকাটটি যদি কোনো প্রকার অন্য কোনো সমস্যা দেখা দেয়, তাহলেও আপনারা চেষ্টা করব ক্যাপকাটটি ওপেন করার জন্য। ক্যাপকাটটি ওপেন করার পরে আমাদের যে কাজটা করতে হবে, এক্সাম্পল হিসাবে আমি এখান থেকে একটি ভিডিও শ্যুট নিয়ে রাখছিলাম আপনাদের জন্য, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার ছোটো ভাইয়ের কয়েকটা শুটিং নিয়ে রাখছি। তো সেইগুলো আমি এডিট করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। আপনাদেরকে প্রথমত এরকমভাবে শুটিং নিতে হবে। নেওয়ার পরে আপনাকে এখানে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করে আপনাকে একটু স্ক্রল করতে হবে। এখানে আপনাকে জাস্ট এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে জাস্ট এরকম আসতে পারে। এখান থেকে আসার পরে আপনি প্রথমত এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এটাকে একটু হালকা আমরা একটু বাড়িয়ে দিব, হালকা বাড়িয়ে দিব। তারপর এটাকে আমরা একটু হালকা বাড়িয়ে দিব, একটু হালকা, ঠিক আছে, একটু জাস্ট হালকা বাড়াবেন। বাড়ানোর পরে আপনাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এটাকে টেনে এদিকে নিয়ে আসবেন যাতে আপনার ব্যাকগ্রাউন্ডটা সবুজ হয়ে যায়, ঠিক আছে। যেহেতু আমরা সবুজ করতে চাই, এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা যাতে সবুজ হয়ে যায়। ওকে, আমাদের কাজ এইটুকু। তারপর হচ্ছে এটাকে আমরা এইভাবে নিয়ে এটাকে চাইলে আমরা একটু এদিকে আনতে পারি অথবা একটু উপরে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের একটু সৌন্দর্যটা বাড়বে। তারপর আমরা এখানে ক্লিক করে এটাকে জাস্ট একটু এভাবে দিয়ে দিব, দেখতে পারবেন আমাদের ভিডিও কোয়ালিটি অনেকটা সুন্দর হবে। এবং এটাকে আমরা এইভাবে নিয়ে যাব, এই যে এইদিকে নিয়ে যাব, তাহলে আমাদের ভিডিও কোয়ালিটি আর একটু সুন্দর হয়ে যাবে। ওকে, এরপর আপনার কাজ হবে যে এখানে ভয়েস দিব। ভয়েস কেমনে দিবেন, আমরা দেখব যে আমরা কোন কোন ভয়েসগুলো সেখানে দিয়েছিলাম, সেইগুলো দেওয়ার জন্য আমাদের এখানে ক্লিক করে তারপর এখান থেকে আমাদের স্ক্রল করে এই যে রেকর্ড রয়েছে, রেকর্ডে ক্লিক করে করে আমাদের ভয়েসগুলো দিতে হবে। তো আপনি এক্সাম্পল হিসাবে একটা ভয়েস দিতেছি আমি। ওকে, তো আপনাদের দেখানোর জন্য একটা ভয়েস দিলাম। তারপর আপনাদের কাজ হবে এই ভয়েসটা এইভাবে নিয়ে আসবেন। আপনার ভিডিওতে যতটুকু আপনি কথা বলছেন সেই অনুযায়ী আপনি রাখবেন। রাখার পরে আপনি একটু দেখে নেবেন যে ভয়েসটা ঠিক আছে কিনা। তো যখন আপনার সেই কাজগুলো করা হয়ে যাবে, এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, যখন আপনার ভয়েস দেওয়া হয়ে যাবে তখন আপনি সাউন্ড অ্যাড করবেন। সাউন্ড অ্যাড করার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কাজ হবে এখান থেকে আপনি যে সাউন্ডটা আপনি দিতে চান সেই সাউন্ডটাকে অ্যাড করতে হবে। আমি এখান থেকে এই সাউন্ডটাকে অ্যাড করে দিচ্ছি। আপনি bilal ভাই কিংবা উনি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করে সেই সাউন্ডটা আপনারা নামাবেন, সেই সাউন্ডটা আপনারা আগে ডাউনলোড করবেন, তারপর সাউন্ডটা এভাবে নিয়ে আসবেন, আপনার ভিডিওতে লাগিয়ে দিবেন।
তো তারপর হচ্ছে সব ভিডিওতে দেওয়ার পরে আপনি এখান থেকে ক্লিক করে সাউন্ডটা একটু কমে দিতে হবে যাতে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু কম থাকে। তারপর হচ্ছে একটু আপনার ভয়েসটাকে বাড়িয়ে দেবেন। এখানে ক্লিক করে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ভয়েসটাকে 100% করে দিবেন। তারপর এখানে ক্লিক করে আপনাকে এই যে নয়েজে ক্লিক করে আপনাকে নয়েজটাকে রিমুভ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আপনার নয়েজটা কমপ্লিট হয়ে গেলে এবার আপনাকে ভিডিওটাকে এক্সপোর্ট করতে হবে। তো এখন এক্সপোর্ট করা ভিডিওটাকে এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট হয়ে যাওয়ার পরে আপনাকে আরেকটা ছোট্ট কাজ করতে হবে, সেটা দেখাবো। ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাওয়ার পরে এবার আমাকে চলে আসতে হবে আরও একটি অ্যাপের মধ্যে। আমরা চাইলে উইঙ্ক দিয়ে আমরা কাজটা করতে পারি, অথবা আমরা প্লে স্টোরে পেয়ে যাব, তাহলে সার্চ করলেই পাবো। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি, এটা হচ্ছে BMAK। অবশ্যই আমরা এই অ্যাপ্লিকেশনটিকে নামিয়ে নিব। উপর দিকে নামটা লেখা আছে, লিখে সার্চ করলে পাবেন। তারপর আপনাদের কাজ হবে এখানে ক্লিক করা। এখানে ক্লিক করার পরে অবশ্যই আমরা আলট্রা প্লাস দিয়ে এখানে ট্রাই নাওতে ক্লিক করে আমাদের যে ভিডিওটি আমরা এইমাত্র এক্সপোর্ট করলাম সেই ভিডিওটাকে নিয়ে আসতে হবে। তারপর আমাদের এই ভিডিওটাকে আলট্রা প্লাস করে দিতে হবে, মানে আমাদের ইন্টারনেট কানেকশন লাগবে, তাহলে কিন্তু এই ভিডিওটা আমাদের আলট্রা হয়ে যাবে। মানে করলে আমাদের ভিডিওটা জাস্ট একটু প্রসেসিং নেবে, প্রসেসিং নিয়ে 100 পর্যন্ত হয়ে গেলেই আমাদের ভিডিওটা কিন্তু HD quality হয়ে যাবে। তারপর সেই ভিডিওটা আমরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবো। এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।